আসসালামু আলাইকুম। গতকালকে দুপুর থেকে সন্ধ্যা অবধি কুয়েটে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নির্মম, দুঃখজনক এবং একই সাথে দূরভিসন্ধিমূলক। আপনারা প্রত্যেকেই জানেন, খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গত দুদিন পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে একটি সাংগঠনিক টিম সেখানে ফর্ম বিতরণ করেছিল। যেহেতু কুয়েট বরাবরই ছাত্র রাজনীতি ছিল, একমাত্র খুলনা বিশ্ববিদ্যালয় সৃষ্টির সূচনা লগ্ন থেকেই ছাত্র রাজনীতি মুক্ত, বাকি সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির স্বাভাবিক কার্যক্রম চলত। কুয়েটে কখনোই ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছিল না। কুয়েটের পূর্বেও ছাত্রলীগের কমিটি, ছাত্র শিবিরের কমিটি আমরা লক্ষ্য করেছি। 2021 সালেও আমরা ছাত্র শিবিরের কমিটি ছিল এবং 2023 সালেও ছাত্র শিবিরের সেখানে কমিটি দিয়েছে, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিও কুয়েটে রয়েছে। এরই ধারাবাহিক প্রক্রিয়ায় গত দুদিন পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যারা কুয়েটের নিয়মিত শিক্ষার্থী, যারা রাজনীতি করতে আগ্রহী, তাদের উদ্দেশ্যে ফর্ম বিতরণ করে, যেটা কুয়েটের অভ্যন্তরেও না, কুয়েটের পার্শ্ববর্তী একটি জায়গায়। সেখানে কুয়েটের যে সকল দেশপ্রেমিক শিক্ষার্থী রয়েছে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শকে ধারণ করে এবং পছন্দ করে, তারাই ফর্ম সংগ্রহ করে। এই ফর্ম সংগ্রহের ছবি ফেসবুক মাধ্যমে ভাইরাল হলে এরই প্রতিবাদে গতকালকে দুপুর 1টায় সেই একই কায়দায় সাধারণ শিক্ষার্থীর ব্যানারে গুটি কয়েক শিক্ষার্থী, সেখানে 100-150 ছেলেপেলে হবে, তারা একটি মিছিল রাজনীতি নিষিদ্ধের দাবিতে এবং ছাত্রদলের ফর্ম বিতরণের বিরুদ্ধে একটি মিছিল, বিক্ষোভ মিছিল আয়োজন করে। এটাও একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বলে আমি মনে করি। একটি গণতান্ত্রিক বাংলাদেশের ছাত্ররা তাদের রাজনীতি করবে কি করবে না, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। একটি গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার জন্য একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বেছে নিয়েছে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে, তবুও এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু এই মিছিল যখন ক্যাম্পাস প্রদক্ষিণ করছিল, স্পষ্ট ভিডিও দেখা গিয়েছে, সেই মিছিল থেকে, মিছিলের পাশ থেকে কুয়েট ছাত্রদলের ফর্ম পূরণকৃত কয়েকজন ছেলে তারা পাশ থেকে যাচ্ছিল, অর্থাৎ তাদের নিয়মিত ক্লাস শেষ করে তারা সে কুয়েটের ক্যাম্পাস এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছিল। ঠিক সে সময় এই বিক্ষোভ মিছিল থেকে কয়েকজন ছাত্রের নির্দেশে কিছু বিক্ষোভকারী অতর্কিত হামলা চালায় সেই সকল শিক্ষার্থীদের উপরে। এই কুয়েট ছাত্রদলের 5ই আগস্ট পরবর্তী সময় এই যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছেলেরা, আমি এখানে অয়ন আছে, এখানে ইফাজ আছে, এখানে সাফি আছে, এখানে আরও অনেকে আছে, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমি খুলনার এক সন্তান হয়, আমার সাথে স্কুল কলেজে <coughs> পড়ার সুবাদে তাদের সাথে আমার ব্যক্তি পরিচয় রয়েছে এবং তারা কতটা ভালো মনের ছেলে এটা তারা যেহেতু খুলনা জেলা স্কুলেরই ছাত্র অধিকাংশ, খুলনা জেলা স্কুলের শিক্ষার্থীরাও বলতে পারবেন। তাদের হাতে কখনো কেউ অপমানিত হবে, কখনো কেউ লাঞ্ছিত হবে, এটা হতে পারে না। এই ছাত্ররা যখন পাশ থেকে যাচ্ছিল, এই বিক্ষোভকারী গুটি কয়েক ছাত্র তাদের উপর অতর্কিত হামলা চালায়। এই অতর্কিত হামলা চালানোর পরবর্তীতে তাদেরকে যখন মারতে মারতে একসময় গেটের বাইরে নিয়ে যায়, সেই সময় স্থানীয় দোকানদাররা তাদেরকে সেভ করতে আসে। সেই সময় আপনার একটি ভিডিওতে দেখবেন একটি 11-12 বছরের সন্তান, একটি বাচ্চা, তারও কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে ওই বিক্ষোভকারীরা সেনাবাহিনীর প্রহরায়। অর্থাৎ স্থানীয় সূত্র, গ্যাঞ্জামের সূত্রপাত কিন্তু তখনই হয়েছিল। আজকে যদি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে নীলক্ষেতের বই দোকানদার মালিকদের অনেক সময় গ্যাঞ্জাম বাঁধে, ঢাকা কলেজের সাথে স্থানীয়দের অনেক সময় গ্যাঞ্জাম বাঁধে, এটা কি ছাত্রদল বা বিএনপি শিখিয়ে দেয় বা জামাতে শিখিয়ে দেওয়া লাগে? না, স্থানীয়ভাবে এই পর্যায়টা অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঠিক এই মিছিলে থেকে যখন ওই ছাত্রদেরকে মারতে মারতে, বেধড়ক মারতে মারতে গেটের বাইরে নিয়ে যাওয়া হয়, দোকানদাররা সেভ করতে আসে, মিছিলের পেছন থেকে একটি অংশ তখন ইটপাটকেল ছোড়ে ওই দোকানদারদের উপরে ওই পাশে। তখন এই ইটপাটকেল যে ওই দোকানে লাগলে স্থানীয়রা তখন রাজপথে নেমে আসে এবং রাজপথে নেমে তখন একটি ঘটনার সূত্রপাত ঘটে। এইখানে আমি দুটি বিষয় আপনাদেরকে আলোচনা করতে চাই। এক, আমি ছাত্রদল করব কি করব না, এটা আমার গণতান্ত্রিক অধিকার, এটা আমার রাজনৈতিক অধিকার, এটা আমার নাগরিক অধিকার। আমি ছাত্রদলের ফর্ম পূরণ করব বলে আপনি কি আমাকে প্রহার করতে পারেন? আপনি কি আমার উপর হামলা চালাতে পারেন? আর দ্বিতীয় একটি ফাইন্ডিংস বের করতে হবে, সেটি হলো এই যে স্থানীয়দের সাথে কিভাবে এই গ্যাঞ্জামের সূত্রপাত ঘটলো। এই স্থানীয়দের সাথে কুয়েটের শিক্ষার্থীদের যে গ্যাঞ্জাম, যে হতাহত হলো, এই মারামারি হলো, এই হামলা পাল্টা হামলা হলো, এর দায় কতটুকু শিক্ষার্থীদের, কতটুকু স্থানীয়দের, এবং স্থানীয়রা এখানে কিভাবে জড়িত হলো? আমি অত্যন্ত স্পষ্টভাবে আজকে কুয়েটের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাবো। একই সাথে যারা হামলা করেছে স্থানীয়ভাবে তাদেরকে আইনের বিচারের আওতায় আনার জন্য অনুরোধ করব, আহ্বান জানাবো। এবং একই সাথে কুয়েটের শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীর ব্যানারে কারা এই সাধারণ শিক্ষার্থীর নামকে কলুষিত করে কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করলো কিনা সেটাও কিন্তু বের করতে হবে। আমরা দেখেছি যে ওই কুয়েটের মিছিল চলাকালীন সময় মিছিল শুরু মাত্র 30 মিনিটের ভিতরে একটি সজ্জিত ব্যানার, যেটি একটি রাজনৈতিক দলের পক্ষেই সম্ভব, অন্য কোনো সাধারণ শিক্ষার্থীদের মাথা থেকে এটি আসবে না, রাজনৈতিক মুক্ত কুয়েট ক্যাম্পাস একটি ব্যানার তারা নামিয়ে দিল। আমরা এটাও দেখেছি সেনাবাহিনী প্রহরায় কারা ওই শিশুর মাথা ফাটিয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারকে আর কলুষিত করবেন না। একটি নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডার বাস্তবায়নকারী আজ যারা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে চান, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা দেখেছেন সত্য কখনো কিন্তু পরাজিত হয় না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী গত 17টি বছর দেড় যুগ ধরে অত্যাচারিত নিপীড়িত হয়ে তারা কিন্তু মাথা তুলে দাঁড়িয়েছে। আবার একই সাথে দেখেছি যারা ছাত্রলীগের সকল ধরনের অন্যায় অপকর্মে সকল ক্যাম্পাসে প্রশ্রয় দিয়েছে, কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময়ে ছাত্রলীগের ওই লেবাস তারা ছেড়ে দিয়েছে ঠিকই, কিন্তু তারা কিন্তু ছাত্রলীগের সেই ব্যাড প্র্যাকটিস অর্থাৎ রাজনৈতিক অধিকার হরণ করার চেষ্টা করছে। আমি আজকের আমার ব্যক্তিগত পক্ষ থেকে দুইটি বিষয়ে আমি বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো। এক, রাজনৈতিক ফর্ম পূরণ করার কারণে কেন তাদেরকে প্রহার করা হলো এর বিচার করতে হবে, এবং এই প্রহার কেন করা হলো ক্যাম্পাস এরিয়ার ভিতরে, এর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। একই সাথে কিভাবে এই হামলা স্থানীয় পর্যায়ে ছড়িয়ে পড়লো এবং কার দায় কতটুকু সেটা সুস্থভাবে তদন্ত করে, নিরপেক্ষ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা যত দ্রুত সম্ভব নিতে হবে। বাংলাদেশের কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নামে ছাত্রলীগের রাজনীতি ফিরে আসুক অথবা নামে বেনামে ছাত্রলীগের সে প্র্যাকটিস বজায় থাকুক, এইটা আমরা চাই না, এইটা আমরা কখনো মেনেও নিব না। এবং আজকে আবারও কুয়েট রক্তাক্ত হয়েছে, এর জন্য আমি মর্মাহত, আমি দুঃখিত এবং অন্য 10টি সাধারণ শিক্ষার্থীর মতন ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মীও দুঃখিত এবং বেদনায় বিধুর বলে আমি মনে করি। আমি সকলের সুস্থতা কামনা করি এবং আমি সাধারণ শিক্ষার্থী, প্রকৃত সাধারণ শিক্ষার্থী ভাইদেরকে বলতে চাই, কোনো আপনাদেরই শিক্ষার্থী ভাই বোনরা যদি কোনো রাজনৈতিক দলকে পছন্দ করে রাজনৈতিক আদর্শ বাস্তবায়ন করতে চায়, সেই রাজনীতিকে ভালোবাসে, রাজনীতি, ছাত্র রাজনীতি, কো কারিকুলার অ্যাক্টিভিটিস, আপনাদেরকে যেন তাদের মুখোমুখি দাঁড় করাতে কোনো ছাত্র সংগঠন গুপ্তভাবে সফল না হয়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আজকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থী ব্যানার ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদেরকে মনোবাসনাকে কলুষিত করা হচ্ছে, এ থেকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনাদের সাধারণ শিক্ষার্থী নাম ব্যবহার করে কোথাও কোনো খারাপ কাজের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করলে সেটা আপনারা রুখে দেবেন বলে আমি বিশ্বাস করি। আবারও সকলকে ধন্যবাদ এবং সকলকে মনে রাখতে হবে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল 5ই আগস্ট, কিন্তু খুলনা কিন্তু 3 আগস্ট স্বাধীন হয়েছিল, অর্থাৎ খুলনা থেকে 2 দিন আগে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছিল। এটা সেই খুলনা, এবং সেই খুলনায় ক্যাম্পাস রক্তাক্ত হবে, সেই খুলনায় শিক্ষার্থীদের উপর হামলা হবে, সেই খুলনায় নাগরিক অধিকার হরণ করা হবে, নাগরিকদের উপর হামলা হবে, এটা কিন্তু খুলনাবাসী মেনে নেবে না। আমি প্রশাসনকে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো খুব দ্রুত সময়ের ভিতর সুস্থ তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।